السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين جاتون باتشونر غون وهدر موت ديب জুলাই জাতীয় সনদের আইনীতি দি প্রদান সহ পাঁচ দফা গণদাবিতে আজকের ঐতিহাসিক পল্টন মোড়ে এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি বাংলাদেশের মুসলিম উম্মার ঐক্যের অন্যতম রাহবার পীর সাহেব চরম ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির আজকে মঞ্চ ভবিষ্ঠ এই জনসমুদ্রের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান আজকের এই জনসমুদ্রের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশের বরেণ্য আলম দিন বাংলাদেশ খেলাফত মদ্রিসের সংগ্রামে আমির আল্লামা মামুনুল আজকের এই ইতিহাস সৃষ্টিকারী মঞ্চ বৈষ্ণব সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমার প্রিয় দেশবাসী ভাইসব আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার চুয়ান্ন বছর পর ঐতিহাসিক পল্টন মোড়ে এই বিশাল যে সমাবেশ এটা আগামী দিনের রাজনীতির একটি মাইল ফলক হয়ে থাকবে এটি মুসলিম মানুষের একটা কথার জন্য আজকে জাতীয় অপেক্ষা করছে একটি অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারের গঠিত জাতীয় ঐক্যমত্ত কমিশন প্রায় নয় মাস চেষ্টা করে সাংবিধানিক রাজনৈতিক প্রশাসনিক বিচার বিভাগীয় নানান সংস্কারের মধ্য দিয়ে আমরা যখন প্রায় একমত হয়েছি আগামী ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচনের জন্য তখন একটি মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে সেই ষড়যন্ত্রের সূত্র ধরেও আজকে দিল্লির ষড়যন্ত্রে আগামী তেরো তারিখে শাডাউনের নামে নতুন নাশকতার পরিকল্পনা করা হচ্ছে এই সুযোগ বন্ধ করে আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যারা দাবি করছেন একদিনে গণভোটার জাতীয় নির্বাচন হবে আমরা বাংলাদেশের সকল সংবিধান বিশেষজ্ঞ একমত জুলাই জাতীয় শরদেব যেসব সংস্কারগুলো একমত হয়েছে আটচল্লিশটি বিষয়ে সংবিধানের অনেক সংস্কার হয়েছে দলের প্রধান সরকারের প্রধান এক থাকবে না সাংবিধানিক পদগুলোতে পৃথক অ্যাপয়েন্টিং অথরিটি হবে বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সহ যা যা সংশোধন হয়েছে গণভোটে তা যদি আইনি ভিত্তি না হয় তাহলে কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে এই সরকারকে হাইকোর্টের আর্টিকেল ওয়ান জিরো সিক্সটির মধ্য দিয়ে রেফারেন্স সহকারে সরকারের বৈধতার কথা অনেকে বলেছেন কিন্তু বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞরাও ওয়ান জিরো সিক্স সম্পর্কে আইনের বিতর্ক সৃষ্টি করেছেন ফলে একমাত্র গণভোটের মধ্য দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণের যত সংস্কার হয়েছে তার আইনি ভিত্তি দেওয়া সম্ভব তা না হলে জাতীয় নির্বাচনের বৈধতা এই সংস্কার কখনো পূরণ হবে না আমাদের পাঁচ দফায় এই মানবতা বিরোধী অপরাধী খুনীদের যে বিচারের জন্য আমরা দাবি করেছিলাম আমরা ধন্যবাদ জানাচ্ছি ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে যখন এই নভেম্বরে কিছু অপরাধীদের যখন রায়ের সম্ভাবনা তখনই ফ্যাসিস্টরা বাংলাদেশ জুড়ে ককটেল গাড়িতে আগুন দিয়ে নাশকতার ষড়যন্ত্র করছে আমরা বলতে চাই সরকারকে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা শুনছি ঢাকার হোটেলে হোটেলে সন্ত্রাসীর অবস্থান নিয়েছে আপনারা অভিযান চালিয়ে ফ্যাসিস্টদের দোষকদেরকে গ্রেফতার করুন এবং অবিলম্বে আপনারা জুলাই সনদের আইনের ভিত্তির জন্য আগেই গণভোট দিন তারপর পর ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন জাতি সরকারকে সহযোগিতা করবে আজকে জাতীয় নেতৃবৃন্দ আগামী দিনের পথযাত্রা নির্দেশনা দেবেন আপনাদের সকলকে আট দলের এই ঐতিহাসিক প্রথম জাতীয় নেতৃবৃন্দ জাতির সামনে হাজির হয়েছেন মহান আল্লাহর কাছে আমরা শুক্রিয়া জানাই এই অক্ষের মধ্য দিয়ে একটি নতুন মানবিক বাংলাদেশ বিনির্মাণে এই জাতি এগিয়ে যাবে এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ